আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজকে শুক্রবার এবং জুম্মার দিন। তো সবাই উঠে একসাথে অফিসের সামনে চলে আসলো সবাই। তো সবাইকে নিয়ে বের হয়ে গেলাম মামুন ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর সকালবেলা ভিউ কি বলবো ভাই, অন্যরকম ভিউটা সকালের। মামুন ভাইয়ের বাসা আমাদের অফিস থেকে 10 থেকে 15 মিনিট লাগে। তো বেলাল ভাই আছে, সোহান ভাই আছে, তাফসির ভাই আছে, রুবেল আছে, আরও অনেকে আছে। সবাই মিলে আমরা সবাই হাঁটতে হাঁটতে যেতেছি। আর ফুটবল নিলাম যে ওইখানে গিয়ে ফুটবল খেলব। হাঁটতে হাঁটতে চলে গেলাম মামুন ভাইয়ের বাসার সামনে। তো মামুন ভাইয়ের বাসার সামনে গিয়ে মামুন ভাইয়ের ফোন দিলাম। উনি বলছে ওনার বাসায় যাওয়ার জন্য, কারণ ওনার বাসায় গতকালকে আমরা যা যা বাজার করলাম সব কিছু ওনার বাসায় রাখলাম। ওনার বাসা থেকে সব কিছু নিয়ে আমরা আস্তে আস্তে বুড়িগঙ্গা নদীর হাঁটতে হাঁটতে চলে গেলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে, কারণ মামুন ভাইয়ের বাসা থেকে বুড়িগঙ্গা নদী যেতে 2 মিনিট লাগে। সবাই হাঁটতে হাঁটতে আমরা গুদারাঘাট যাচ্ছিলাম। ওইখান থেকে নৌকা ভাড়া করে নিয়ে আমরা নদীর ওই পাড়ে যাব, কারণ আমরা যেখানে পিকনিক করবো ওটা হচ্ছে নদীর ওই পাড়ে। চলে আসলাম অন্য গাড়ে। তারপরে নৌকা আসার পরে আমাদের যাবতীয় মাল সামানা সব কিছু আমরা নৌকাতে তুলে নিলাম। সকালে নিজ নিজ দায়িত্বে সব কিছু নৌকাতে তুলে নিল। তো দুই তিনজন সবাই মিলে এই নৌকায় করে যাবে, কারণ সবাই তো একসাথে এই নৌকা করে যেতে পারবে না। শুধু মাল সামানা আর তিন চারজন এই নৌকা করে যাবে, আর আমরা বাকিরা সবাই অন্য নৌকায় নিয়ে যাব।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে এসেছি সবাই মিলে আবার।
বাসা তো আসেননি কই?
ঘুমের বাগান গড়িতে সকাল সকাল গোস্ত লিবা গেছিলাম 7টার সময়, তারপরে এসে কাঁচা বাজার করলাম।
এখন দেশি গরু না বিদেশি গরু লইছেন ভাই?
দেশি গরু, দেশি গরু। আজকে সবজি হবে, সকালে খিচুড়ি হবে। হ্যাঁ, তারপরে আমরা ফুটবল খেলবো, গোসল করবো, এনজয় করবো ইনশাল্লাহ।
তারপর আমরা ঘাটে চলে আসছিলাম, কারণ নৌকা করতে সবাই যেতে পারবে না, তাই জন্য সবাই এখন ট্রলার করে যাইব। তাই জন্য আমরা গুনে গুনে মামুন ভাই, আশাদুল ভাই গুনছিল যে আমরা কতজন আছি। তারপরে সবাই টিকিট কাটার পরে 20 টাকা করে, প্রতিজনে 20 টাকা করে টিকিট নিল আমাদের। আমরা ট্রলারের জন্য অপেক্ষা করতেছিলাম। তারপর মামুন ভাই বলতেছে যে ট্রলারের বাগুলা আমি দেওয়ার জন্য, তো আমি ট্রলারের বাগুলা দিয়ে দিলাম। আমরা অপেক্ষা করতেছিলাম যে কখন ট্রলার আসবে, ওই যে ট্রলার আসতে আসে, তো ওনারা নামার পরে আমরা উঠবো, ওই জন্য সবাই অপেক্ষা করে আসি। তারপর ট্রলার চলে আসছিল, তো আমরা সিরিয়ালে একজন একজন করে উঠতেছি ট্রলারের মধ্যে। ও বিএফি লোকেরা সবাই উঠে। ও তাফসির ভাই উঠতেন না? তাফসির ভাই যাবেন না?
ভাই, আজকে যাবো আমরা, অনেকদিন পরে আবার দেখা গেছে।
মামুন ভাই কই?
এই যে, এই যে, আছি, আছি।
আসাদুল ভাই, নৌকার অনুভূতিটা কিরকম হলো? নৌকা করে জানবেন।
আরে, এক কথা বলাই যাইবো না, আমার লাইফে প্রথম এই নৌকা উঠলাম, বুঝছেন? এর আগে কখনো নৌকা তুলে আমার এলাকার নদী আসলে নাই। হ্যাঁ, খুব এক্সাইটেড।
তারপর আমরা সবাই ট্রলারের উপরে উঠে বসে গেলাম। তো আর সবাই তো সবার মতো করে ছবি নিল বা নিচ্ছে, সবাই সবার মতো করে। তারপর আস্তে আস্তে অনেক মানুষ চলে আসলো শহর, আমরা ট্রলার ছেড়ে দিল। তারপর আমরা এই পাড়ে চলে আসলাম। তো আস্তে আস্তে সিরিয়ালে সবাই নামতেছিল। ট্রলার থেকে নেমে আমরা যেখানে পিকনিক করবো এখানে সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
সাবাবাজ দুইজন সাবাবাজ আছে আমাদের সাথে। ওই
এখানে হকের কথা চলতেছে, দুইজন লাইগা গেছে গ্যাঞ্জাম হক লয়া, কিন্তু অথচ নিজে হক নিজেরাই মেরা খাইতাছে।
হ্যাঁ, ডায়লগ বাজ। ভৈরব আরেক আচ্ছা, তাফসিরে
ভৈরব, বিলালের হইলো
বাউনবাড়িয়া। ও বাউনবাড়িয়া ভৈরব দুজনে সাবাবাজ, সাবা মারে ভরপুর।
আমরা যেখানে পিকনিক করবো ওইখানে যাওয়ার পথে দেখেন কত জঙ্গল, কত কি ভয়ঙ্কর একটা জায়গা। কাউকে যদি মেরে ফেলে রাখে কখনো খোঁজ পাবে না, এমন একটা ভয়ঙ্কর জায়গা বা এমন একটা পরিস্থিতি ওই জায়গাগুলো।